কত বড় দেখেন আপনি, রোড একবার সম্পূর্ণ 10 ফিটও নাই।
দোনো পাশে ভাইয়া একটু একটু আসেন না ভাইয়া, কাটতে না করেন বয় জানেন
এই যে সামনে জেনারেটর,
এবার সিনেমা খেলতে যায় খরচা যদি
ও দেখেন দোকান কোন জায়গা আছে দেখছেন?
রোডটা আপনার
এগুলো স্টেপে চলে যাবে, এখন চলে যাবে।
এগিন ভাই ওরা একবার রাস্তা গাড়ি দাও না, এই অবস্থা
ওই দোকানগুলো দেখেন কি অবস্থা। মানে ওরা, আমি কিন্তু দুই একবার কিন্তু কথা বলে
ওয়ার্নিং দে
না বারবার হয় ভাই বলেন কিন্তু হয়তো হবে না, কিন্তু ওই তারা ব্যাকে
শোনা দিছি, আবার চলে আসে।
না না পিটাই না
জসিম আলমানা জসিম আছে এই যে তো করা
সারা।
কিন্তু এতদিন শ্রমিক লেগে তাই না, আজকে 15 বছর খাই যাবে
এখন আবার শ্রমিক দল করি হয়
তারা কিন্তু 5ই আগস্ট পর যাই হইলাম যে সুন্দর করে কিছু করো, আর কিছু পরে প্রোভাইড করো।
এলাকার একটা বড় নাই ভাই, এলাকার একটা বড় দোকান নাই এখানে, এলাকার একটা সেরার দোকান নাই।
তাই তো ব্যাগ বাইরে
দেখছেন, গাড়ি ঘুরে দাও।
এই এগুলি কার? এগুলি কার? এগুলি এই হারবে ওরা তো
হ্যাঁ, এগুলো দিন আর কালকে থাকবে না, গাড়ির উপর থাকবে।
এটা সন্ধ্যার পরে আমরা দিব, এটা প্ল্যান করে যেটা সুন্দর করে আমরা দিব 6টা থেকে, কিন্তু দিনের বেলা এগুলো যেন আমি না দেখি। এটা কার? এটা উঠে নিতে বলবা, এটা সব উঠে নিতে বলবো, একটা যেন আমি না দেখি। এগুলি কাদের রে? এগুলি কার?
ওরা কিন্তু ওরা গাড়ির মধ্যে করবি না, কিন্তু তুলে ফেলাম করিব।
ইন ব্যাগিন উঠে ফেলাবি হালি হাই করারে ওয়ার্নিং দে, আনলে আড়ি নাই লই যাবে।
ও হ্যাঁ, ওই তো দশমী মেয়ে তো ব্যাগ আমল লেগে দশমী ফালাতে।
আর গাড়ি এগুলো কেন
হ্যাঁ ভাইয়া,
গাড়ি দিয়ে মারা
আমরা অনেক
আপনি স্যার দেখা যান না ভিডিও দেখা।
করার হয়ে গাড়ি দেখতে সুন্দর লাগে মতো এডিলে
আর এখানে ব্যাগ কমে গেল এখন ইন নতাইব,
কিছু যেন না থাকে, ইন ব্যাগিন লই জঙ্গ পারিব। এটা একখানে যায় নাই নদে, এটা হন এটা হন।
এখানে ব্যাগ করে ফেলে দেবো, করে নিয়ে যাবে
এগুলি সব নিয়ে যাবা, আমি তোমাদের ওয়ার্নিং দিচ্ছি, এগুলি সব নিয়ে যাবা। আমরা রাতে মার্কেট 6টার পর থেকে গাড়ি এগুলি একটাও রাখতে পারবো না।
গাড়ি উপরে।
এগুলি নাইট মার্কেট হবে, এগুলি সব উঠে ফেলতে হবে। সোহেল কিরে একটা একটা যে আমি যেন না দেখি, আমি কিন্তু ওয়ার্নিং দিচ্ছি, এটা কিন্তু আমি প্র্যাকটিক্যালি করবো কিনা এটা বললে, এটা যে তোমরা যদি ভুলবে তাহলে কিন্তু এখানে নিয়ে যাবে,
কি মুঝে না মাথা রাখো।
সবই নিয়ে যাবে, কিন্তু তোমাদের এতে তোমরা নিয়ে যাবা, পরে আমাকে বলতে পারবে না যে কেন নিয়ে গেছে।
এটা প্রত্যেক জঙ্গল গণতান্ত্রিক
সব ক্লিন করে ফেলো। এই ইনটা করে ফেলাবি, এটা একখানে যেন উঠে রাতে যাই দিও, আমি কোনারে ইয়ানো করছি, আমি সন্ধ্যা শুনতে, কিন্তু দিনত হই না পারে, দিনত কোনো কিছু বয়স পাচ্ছে না। এই এড়িলে বুয়াবি তোরা পরে এই এড়িলে দিন থাকা হলো, এড়িলে তাই তোরা রাত
দেখেন দোকান এখানে দেখেন ভাই, দোকান কাটে এখান থেকে কি অবস্থা,
লাস্টে জায়গাও নেই ভাইয়া, যাওয়ার জায়গাও নেই, যাওয়ার জায়গাও নেই।
ওরা রোড কিন্তু অনেকবার বলার।
এগুলো সব, এগুলি কাদের? এগুলি কাদের রে?
রাস্তার সাথে যাওয়ার জায়গাও নেই, এখানে যাওয়ার জায়গাও নেই, তো মানুষ হাঁটে যাবে তো জায়গাও নেই।
এগুলি কি নাকি
এটা ঠিক আছে, গাড়ি এটা ঠিক আছে।
চাকাওয়ালা চাকাওয়ালা
মুখ করে? তাহলে এগুলি
এগুলি কার? এগুলি কার?
বাসা মাসে এভাবে দাহাল করে কে এগুলি বাবা 2 লাখ 3 লাখ টাকা দেন এই ভাইয়া গুগলে 3 লাখ 4 লাখ
এগুলি কার? এগুলি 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 কাদের? এগুলি সব উঠে ফেলবা,
এগুলো একটা দুলেক টুলেক করে নিচে বসে এগুলো।
টাকা দিল।
সব উঠে ফেলবা। আমি কিন্তু এগুলি সব নিয়ে যাবো তোমাদেরকে।
এখানে এলাকার ছেলে একটারও দোকান নেই, এখানে সবগুলো বাইরের দোকান।
এগুলি বাদ দাও, এলাকায় কথা কম, আমার থাপ্পড় দিব যে আমি। এই এগুলি সব উঠে ফেলবা, সব উঠে ফেলবা,
এই দোকানের মালিককে, এগুলো মালিককে, এগুলো মালিককে দেখছেন?
এগুলি সব উঠে ফেলবা, এই সব উঠে ফেলবা। এগুলি কি ফিক্স না?
মানে এগুলো এখানে থেকে যায়, এগুলো নিয়ে যায় না, এগুলো নিয়ে যায় না।
এগুলি সব উঠে ফেলবা। আর এখানের মধ্যে এগুলি
এই গাড়ির পিছনে আনো।
দোকান থাকবে না, যাওয়া অবৈধ দোকান থাকবে না, আওয়ামী লীগের দোসরের দোকান থাকবে না। লক্ষ লক্ষ টাকা কামাই নিয়ে যাবি গা 28 নম্বর ওয়ার্ডের
সব নষ্ট।
ওয়ার্ড ভাই আওয়ামী লীগের কই দে।
শোনো, এই
ওই ইয়ে বাগে বাগে নগরে
একদম এখানে নিয়ে আমি দিব, ডিজাইন করে দিব। তোমরা ওই যে সকাল থেকে 6টা পর্যন্ত বসতে পারবে, বসলে আমি কিন্তু নিয়ে যাবো, নিয়ে যাবো। এগুলি সব ইয়ে করবে।
আর এখানে বসি
এটা গাড়ি, এটা এত বড় গাড়ি
এই গাড়ি গাড়ি দোকানটা এটা এটা ভাই মালিক আছে, এটা এখানে থাকবে না। ডেলি নিয়ে আসবেন, ডেলি আনবেন, তো এরকম এখানে রাখা যাবে না। আর এটা আরো পিছনে যাবে,
সন্ধ্যা 6টা পর্যন্ত তোমরা একটু রাখবে না, 6টা থেকে আমরা পারমিশন দেবো। এত বড় না, একটু ডিজাইনেবল সুন্দর করে ছাতা মাথা দিয়ে এগুলি করতে হবে। এগুলো তোমার ইচ্ছা মতো এগুলি করলে হবে না।
এটা আরো পিছনে পিছনে নিয়ে যাবে।
আমরা একটা ডিজাইন দিব, ওই ডিজাইন অনুযায়ী তোমাদেরকে করতে হবে। এগুলি হবে না। আর এগুলি চেয়ার টেয়ার কোনো এগুলি কোনো ধরনের
ফুটপাত দখল করা যাবে।
এগুলো মোড়াগুলো না, মানে সব ক্লিন করবে। এগুলি কোনো ধরনের মানুষ রাস্তা দখল করছে, ফুটপাতে দখল, মানুষ হাঁটবে কিভাবে?
পুরো ফুটপাত সবগুলো দখল করে ফেলছে, এটা চলাচলের একটা জায়গা নাই।
সব ক্লিন করবা, এই ক্লিন করবা সব।
এটা কার? এটা কার?
এখানে কোনো ধরনের ইয়া যেন আমি না দেখি।
এটা কার? এটা আরো পিছনে যাবো, ক্লিয়ার করো, এটা পিছিয়ে যাবো।
এগুলি সকাল থেকে
এটা আরো পিছনে নিয়ে যাও।
তোমাদের এগুলোই সকাল থেকে বসবে না, 6টা পর্যন্ত বসবে।
কোনো গাড়ি এখানে রেখে দেওয়া যাবে না। ডেলি আসবেন 6টা বাজে, 6টার আগে এখানে
আমি 6টার আগে কাউকে যাতে না দেখি।
এটা আরো পিছনে নিয়ে যান।
তোমরা তোমাদের মতো একটা গাড়ি, এইসব গাড়ি হবে না। আমরা একটা ডিজাইন দিয়ে দিব, ওই গাড়ি করবা, সন্ধ্যা 6টার পরে আসবা। 6টা থেকে তুমি দরকার হলে রাত 12টা পর্যন্ত এখানে বসো, কিন্তু পরিষ্কার করে যাবা।
এটা আরো পিছিয়ে যাবেন,
12টার পরে ক্লিন করে যাবা, কিন্তু আমি 6টা পর্যন্ত কাউকে বসতে দিব, ঠিক আছে?
এগুলো সব পিছিয়ে নিয়ে যান।
তোমাদেরকে আমি কিন্তু অন্যায় কিছু করবো না, বাট আমার কথা শুনতে হবে।
এগুলো আরো পিছিয়ে নিয়ে যান।
আমার কথা না শুনলে আমি রাতেও বসতে দেবো, আমি বলে দিলাম। কিন্তু আমার কথা শুনলে আমি সন্ধ্যা থেকে বসতে দেবো, আমার কথা যদি না শোনো আমি সন্ধ্যার পরে আর বসতে দেবো, বলে দিলাম। কিন্তু আমি
নিয়ে যাবেন, 6টার মধ্যে আসবেন।
এগুলি সব আমি যাতে না দেখি আর কালকে থেকে।
এগুলো সব উঠে ফেলবো, সব উঠে ফেলবো। 6টার পর থেকে আমি দেখবো, এই সব উঠে ফেলবো।
দেখেন 15-20 ফিট জায়গা দেখছেন কি অবস্থা। এই এগুলো সরো, গাড়ি আরো পিছনে, গাড়ি পিছনে।
তুমি কি
মানুষ হাঁটার জায়গা কেন রাখছে?
অবস্থা। এটা কি মেনে মারছে?
আর কিছু
শোনো,
শোনো, এই 6টা পর্যন্ত এখানে কোনো দোকান বসবে না।
এখানে আপনারা
6টার পরে ডিজাইনেবল দোকান থাকবে, রাত 12টা 1টা পর্যন্ত, 12টা পর্যন্ত করতে পারবা। কিন্তু 6টা পর্যন্ত যারা করবে তাদেরকে কিন্তু আমরা নিয়ে চলে যাব, আমরা গাড়ি টাড়ি সব নিয়ে চলে যাবো এবং এখানে অ্যারেস্ট হয়ে যাবো, আমি বলে দিলাম। আমরা দিব, আমরা ইভিনিং মার্কেট করব, কিন্তু এইখানে এই যে তোমরা অনুমতিবিহীন এবং এখানে মানুষের চলাফেরা বিঘ্নিত হচ্ছে, এখানে হাঁটতে পারছে না কেন, তোমরা এখানে চেয়ার বসাই দিচ্ছ, এগুলি সব বন্ধ করতে হবে, সব বন্ধ। আমি চান্স দিব, ইভিনিং মার্কেট নাইট মার্কেট আমি করে দিব, কিন্তু তোমরা যদি গাওরামি করো ওইটাও করতে দিব না, আমি বলে দিলাম, ওইটাও কিন্তু করতে দিব।
এটা পিছনে নিয়ে যান, এগুলো পিছনে নিয়ে যান। তারপর
কথা বুঝছো? আমি কি বলছি বুঝছো?
এই গাড়ি এখানে রাখা যাবে না।
6টা পর্যন্ত কোনো দোকান এখানে রাখবে
এই দোকান কয়টা মিস্টার সাহেব?
ভাই অনেক দোকান এখানে, এখানে দোকানের অভাব নাই, অবৈধভাবে দোকান, একটা দোকান 5 হাজার লোক রাখবেন না।
6টার পরে আমরা আরো পিছনে এবং ফুটপাতের মধ্যে কোনো চেয়ার টেয়ার বসানো যাবে না।
আর এই দোকানগুলো ভাই বেশি বড় যে।
না না, এগুলো ছোট করতে হবে, সব দোকান ছোট করে
এই যে দেখেন এইভাবে
এটা তো উঠে ফেলতে হবে।
সবসময়।
6টা পর্যন্ত কোনো দোকানদারি হবে না। তোমাদের দোকানদারি আমি করতে দেবো মাগরিবের পরে, 6টার পরে নাইট মার্কেট।
আরে
আরে স্পেস হবে না, উনি নির্ধারিত একটা স্পেস।
আর একটা কথা, গাড়ি এখানে রাখা যাবে না, গাড়ি প্রতিদিন আপনি
এই শোনো, তোমরা যারা বিজনেস করতেছ 6টা পর্যন্ত তোমরা কিন্তু এখানে করতে পারবে না। 6টার পরে আমি তোমাদের ব্যবস্থা করে দিব মাগরিবের পরে, কিন্তু 6টা পর্যন্ত এখানে লোকজন থাকে, বাণিজ্যিক এলাকা, এখানে মানুষ হাঁটতে পারছে না, কোনো ফরেনার আসতে পারে না তোমাদের জন্য। তোমরা এখানে পুরা রাস্তাটা দখল করে রাখছো, পুরা রাস্তা দখল করছো, পুরা রাস্তা দখল করে ফেলছো, তোমরা মানুষ হাঁটতে পারে না, ফুটপাত দখল করছো, রাস্তা দখল করছো।
পিছিয়ে দাও,
ভাই ইন্দুলো যান, ইন্দুলো যান
হ্যাঁ,
এটা গাড়ি, এটা গাড়ি রাস্তার উপর, এটা গাড়ি,
ভাই, এদিকে একটু যান, এটা মানে মিডিয়া আবার কমেন্ট দিব, ওরা মানা হলো মিডিয়া দিন দাও চিল্লাতে।
হ্যাঁ,
না না, এগুলো
কালকে ভাই একটা মাইকিং করে দেয়, এটা ভালো হবে।
এটা মিডিয়াতে যাবে তো, আপনাকে কমেন্ট করিয়েন না
আপনি
আগে ক্লিনিং,
স্যার,
ছিলেন না, ছিলেন না।
হ্যাঁ
আপনার কমেন্ট করেন না স্যার, করবে।
আগে ক্লিনিংটা আমরা করি, ক্লিনিং করে দরকার হলে এখানে মাইকিং হবে, সব হবে, করে এটাকে ক্লিন করে ফেলতে হবে। ক্লিন করার পরে আমরা নাইট মার্কেট ওভারঅল দিয়ে দেবো। এগুলি কোনো যাতে না থাকে, এগুলি তোমরা মনিটরিং করতে হবে।
আচ্ছা ঠিক।
হ্যাঁ তুমি যাও।
আমি আসি, পরে আসবো।
এই তোমরা কালকে থেকে 6টা পর্যন্ত এখানে এগুলি সব নিয়ে যেতে হবে। তোমাদের গাড়ি আছে, মোবাইল গাড়ি, এগুলো স্থায়ী কোনো কিছু আমি রাখতে চাই না। আমি এটা ক্লিন করবো, এটা উঠে ফেলবো, না হয় আমার ব্যবস্থা আমি করবো। এটা সব ক্লিন, এগুলো উঠে ফেলবো, সব উঠে ফেলবো। কোনো ফিক্স কোনো কিছু এখানে যাতে না থাকে। ওই যে এবারটা জুতা টুতা দিয়ে জুতা সব উঠে ফেলবো, এখানে কোনো ফিক্স থাকবে না। এই ধরনের গাড়ি দিব আমরা সন্ধ্যার পরে। এই যে এই টাইপের মোবাইল গাড়ি, ছাতা মাথা নিয়ে দেখতে সুন্দর লাগে মতো। এটা নাইট মার্কেট হবে, এটা কোনো ধরনের দিনে কোনো যাতে এখানে বাণিজ্যিক এলাকা কেউ আসতে পারে নাই। তোমাদের জন্য কোনো ফরেনার এখানে আসতে পারতে না। কোনো বাণিজ্যিক এই যে লোকজন আসে, এরা কিন্তু অসম্ভব প্যাড তোমাদের কারণে। তোমরা পুরা এই যে কমার্শিয়াল এরিয়াটাকে ধ্বংস করে দিস. এগুলো সব উঠে ফেলবা, উঠে ফেলবা।
ভাইয়া না হুম দিলে একজন আইনি দেখুন আরো সবাই
এই উন 6টা পর্যন্ত অ্যাড্রেস নাই নদে, কিন্তু একদিন উঠে ফেলা 6টার পরে।
টাইম দাও না।
গোড়া ফুটপাত দখল, গোড়া ফুটপাত দখল,
এই দেখেন কি স্ট্রাকচার লাগাইছে এখানে।
দেখছেন গোড়া ফ্যাশনের উপর দেখছেন।
এই যে এইগুলি কষ্ট সময় কি মালিক কে রে?
এ মালিক এদিকে আসো।
এগুলি যেন
হ্যাঁ আমরা দোয়ান অবৈধভাবে দোয়ান থাকবো
না না রাতে তো না, পুরা পুরা ইয়া সহ নিয়ে যাবে। এটা হচ্ছে একটা আমরা করে দিব, দরকার তোমরা করবা, একটা ট্রলি হুইল সহ থাকবে, সুন্দর করে এগুলো ডিজাইন করে করবা, সাদা মাথা।
তোমরা ট্রলি গাড়ি, ট্রলি গাড়ি
আল্লাহ এই তোমার দোকান তো লোক দোয়ান আছে না,
হ্যাঁ এগুলো সব উঠে পার্মানেন্ট কোনো পার্মানেন্ট থাকবে না।
দোয়ান
6টা থেকে রাত 12টা, দিনে কোনো কিছু থাকবে না। এগুলো উঠে ফেলতে হবে। তোমরা যেহেতু বৃষ্টি পড়তে পারে, এই জন্য একটা ছাতা দিয়ে দিতে হবে। ওই যে আমরা ওইদিকে এখানে শুরু করছিলাম যেভাবে এগুলো হবে না, এগুলো কোনো হ্যাঁ ওটা হ্যাঁ ওগুলো ছোট ছোট।
মানে এত বড় হবে না,
দোকানে ঢুকো, দোকানে ঢুকো।
দোকানে ঢুকো না।
ওইদিকে আমি যাবো, সব জায়গায় যাবো, এগুলো সব উঠাবো। এখানে কোনো কিছু হবে না।
এটা তো মানে রাস্তাটা বন্ধই একবারে, ওটা বন্ধই একবারে।
না না, সব বন্ধ করে দিতে হবে। এগুলো সব খুলে ফেলতে হবে, সব খুলে ফেলতে হবে।
শ্রমিক লেগে রাখা এখানে।
যত লীগ হোক, কিসের শ্রমিক লীগ আবার? এখানে রাস্তা ছেড়ে দিতে হবে। এই তোমরা এগুলো সব উঠে ফেলবা। আমি 6টা থেকে তোমাদেরকে সুযোগ দিব রাত 12টা পর্যন্ত, কিন্তু দিনের বেলায় কোনো আমি এগুলো সুযোগ দিব না। সব উঠে ফেলবে, না হয় কিন্তু আমি নিয়ে চলে যাবো, সব নিয়ে চলে যাবো। কিন্তু আমি তোমাদেরকে বলে দিলাম, তোমরা সবাইকে বলে দাও, 6টা সকাল থেকে 6টা পর্যন্ত আমি যেন কোনো কিছু না দেখি। তোমার স্ট্রাকচার হবে না, তোমরা একটা ট্রলি গাড়ি নিবা, ওইখানে দরকার হলে সন্ধ্যা 6টার পর তোমরা বিক্রি করো।
ট্রলি গাড়ি।
এইভাবে তুমি দোকানদারি এখানে রাস্তার মধ্যে একটা দোকান পাইছো তোমরা, তোমার রাস্তাকে দোকান বানিয়ে ফেলছো। হ্যাঁ, এগুলো সব ঠিক করো, কালকের মধ্যে আমি যাতে এগুলো ক্লিন দেখি। তোমার মালিক আছে? মালিক কে? মালিক কে? তুমি মালিক না? শোনো, আমি তোমাদেরকে সুযোগ দিচ্ছি, সুন্দর করে করো। ইন কেস এগুলি করবা, আমি কিন্তু ম্যাজিস্ট্রেট এসে ধরে নিয়ে চলে যাবো। তোমার এটাও নিয়ে যাবে, তোমাকে নিয়ে চলে যাবে। কাজে আমি তোমাদেরকে সতর্ক করলাম। সব সব প্রত্যেকটা এগুলি খুলে ফেলতে হবে, প্রত্যেকটা জিনিস এগুলি খুলে ফেলবো, সব খুলে ফেলবো। এখানে কোনো ধরনের, এখানে মানুষ, এই যে আমি সুযোগ দিব সন্ধ্যার পরে, কিন্তু 6টা পর্যন্ত আমি কোনো চান্স দিব না কাউকে। এটা ক্লিন করে ফেলতে হবে, কমপ্লিট ক্লিন করে ফেলতে হবে। আমি বলে দিচ্ছি, এটা পুরো আগ্রাবাদ কমার্শিয়াল এরিয়া ধ্বংস করে দিচ্ছে। মানে মানুষ হাঁটিন না পারে।
ওইদিকে আরো বেশি আছে।
একদিন দশজন
আচ্ছা আসবে আসবে।
ঠিক আছে ঠিক আছে।
একখানা পাবি। তাদেরকে আমি বলছি যে মাগরিবের পর থেকে বল, তারপরে তারা এগুলো, এই শোন, এই ছেলে, এগুলো সব উঠাই ফেলবো,
আয় আয় যখন
নিয়ে যাওয়া, সন্ধ্যা 6টার পরে সাইডে করে বসবা। এইভাবে হবে না, সুন্দর করে ছাতা মাথা, এটা তাও আছে, ঠিক আছে, ছাতা আছে, কিন্তু তোমরা 6টার পরে বসবা।
এগুলো পড় থাকে এখানে।
হ্যাঁ, এগুলো নিয়ে যাওয়া, থাকলে কিন্তু নিয়ে চলে যাবে, থাকলে এগুলো নিয়ে চলে যাবো। কিন্তু আমি এই শোন, আমি ইনস্ট্রাকশন দিচ্ছি যেভাবে ওইভাবে চলবে, না হয় কিন্তু আমি চলে যাবো। সন্ধ্যা 6টা পর্যন্ত কোনো কিছু এখানে থাকবে না, কথা বুঝতে পারছো? 6টার পরে তোমরা হুইল গাড়ি করে আনবা, ওই ছাতা দেখছো, এভাবে ছাতা টাতা দিয়ে ওইভাবে তোমাদেরকে আমি সুযোগ দিব, কিন্তু অন্যায় কাজ করবে না।
না না, এগুলো নোংরা।
আমার এখানে 6টা পর্যন্ত আমি কাউকে বসতে দেবো না। সকাল 6টার পর আমি তোমাদেরকে সুযোগ দিব, কিন্তু তোমরা যদি অন্যায় করো 6টা থেকেও আমি বন্ধ করবো।
এই শোনো, তোমরা কোনো স্ট্রাকচার সকাল থেকে 6টা পর্যন্ত রাখবে না। 6টার পরে এসে এভাবে গাড়ি নিয়ে আসবে, এগুলো যেন এখানে না থাকে, চলে যাবে।